আমি এই মুহূর্তে যাচ্ছি একটা কেক নিয়ে, আহ বাচ্চাদের সাথে কিছু কথা বলবো। আচ্ছা দেখি। আচ্ছা তোমরা একটু ই একটু এদিকে এসো তো, এইদিকে এসো তোমরা সবাই। তোমরা সবাই কেমন আছো? আমায় চিনতে পারছো? আসলে আমি এর আগেও আসছিলাম এখানে। আজকে হাতে আমার একটা কেক। আসলে কেকটা কি জন্য নিয়ে আসছি সেটা আপনারা অবশ্যই জানবেন। আর ফার্স্ট হচ্ছে আমরা কেকটাকে বের করি। আচ্ছা এটা ধরো তো একজনে, সুন্দর করে ধরো, দুজনে ধরো, মাথা ধরো, ঠিক আছে? এভাবে ধরো যাতে স্পষ্ট দেখা যায়। এখানে আমার হাতে একটা কেক দেখতে পাচ্ছেন এবং একটা ছবি দেখতে পাচ্ছেন। হয়তো বা অনেকে বুঝে গেছেন যে কেকটা আসলে কি জন্য নিয়ে আসছি। অ্যাকচুয়ালি হচ্ছে আহ সাইদাবু ভাইয়ের পঞ্চাশ কে ডান হয়ে গেছে। ওনার জন্য অনেক শুভকামনা, ভালোবাসা অন্তর থেকে। আর এই কেকটা কারণ হচ্ছে যে মানে কাটার কারণ হচ্ছে ওনাকে আমি আসলে শ্রদ্ধা করি, সম্মান করি, একজন ভালোবাসার মানুষ। আমি চাচ্ছিলাম যে কেকটা তো জীবন অনেক খাইছি, তো সবার সাথে একটু খেলে কেমন হয়, কারণ অনেকের হয়তো বা মানে ইচ্ছা হলেও তারা খেতে পারে না। আমি জানি এখানে মোটামুটি সবাই চাইলে খেতে পারে, তারপরও আছে না, সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি মূলত। যাই হোক, আমি এখন কেকটা কাটবো। আর উনাকে এই কেকটা মানে কাটার, উনাকে আমি এই উইশটা করার কারণ হচ্ছে উনাকে আমি দুইটা কারণে পছন্দ করি। একটা হচ্ছে উনি নারীদের খুব সম্মান করেন আর প্রচন্ড ভালোবাসেন, এবং আহ উনি কিন্তু আহ ওনার সাথে কথা বলে দেখেছি, উনি এক মিনিট কথা কথা বলতে গেলে মিনিমাম পাঁচবার আল্লাহর নাম নেই। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। সে জায়গা থেকে তাকে পঞ্চাশ উপলক্ষে একটা উইশ করতেছি। তো আমি সেই জায়গা থেকে ভাইকে অনেক শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, এভাবে এগিয়ে যান, একদিন ওয়ান মিলিয়ন ফলোয়ার গেইন করবেন আশা করতেছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আল্লাহ আপনার স্ত্রী এবং আপনাকে এবং আপনার সন্তানদের নেক হায়াত দান করুক, দোয়া করি। আর আচ্ছা, আমরা এখন কেকটা কাটবো তোমাদের সাথে, ঠিক আছে? আচ্ছা ওকে, কেকটা ক্লোজ করে দেখাও। দেখাও, এটা হচ্ছে ফিফটি কে ডান সাইদাবু ভাই। আচ্ছা সবাই একটু কংগ্রাচুলেশন জানাও তো হাত তুলে। কনগ্রাচুলেশন ফিফটি কে সাইদাবু ভাই, বলো কনগ্রাচুলেশনস ফিফটি কে সাইদাবু ভাই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা অন্তর থেকে। আচ্ছা ওদের একটা আবদার হচ্ছে একটা বল লাগবে, নেক্সট ইনশাআল্লাহ ওদের একটা বল দিব, আমরা ফুটবল দিব। আচ্ছা কেকটা এখন কাটি তাহলে। কংগ্রাচুলেশন আবু আবু সাইদ ভাই, ফিফটি কে আপনার ফলোয়ার ডান হয়ে গেছে, এই উপলক্ষে অনেক অনেক ভালোবাসা। আমি জানি আমি ক্ষুদ্র একটা মানুষ, হয়তোবা অনেকে এটা অনেক কিছু ভাবে দিবেন, বাট সম্মানের থেকে এবং নিজের মন থেকে ভালোবাসার জায়গা থেকে হচ্ছে আমি তাদেরকে কেকটা খাওয়াচ্ছি। আচ্ছা তুমি ফার্স্ট খাও, নাও নাও, হাতে নাও, হাতে নিয়ে খাও। আমি সবাইকে একটু করে দিচ্ছি।
ভালোবাসাটা জায়গা থেকে করা উচিত। আর এমন কিছু ভালো কাজের সাথেই হোক যেটা যেটা করলে ভালো হবে আর যেটা আসলে মানুষ ভালো কমেন্টস করবে। আমি ট্রাই করলাম যে ডিফারেন্ট কিছু করা যায় কিনা ওদের সাথে, এইটা এই সময়টা এই মোমেন্টটা কাটাইলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আচ্ছা, তোমাদের যে কোশ্চেন করবো, আহ তুমি বলো। আচ্ছা, বড় হয়ে কি হতে চাও তুমি?
হে ডাক্তার।
বড় হয়ে কি হতে চাও? ডাক্তার। ডাক্তার হলে কি করবা জানো? মানুষের কি করবা?
সেবা।
সেবা করবা। আচ্ছা ঠিক আছে, ভালো একটা কাজ করতেছে, মানুষের সেবা করবে। আর একটা জিনিস কি জানো, মানুষের সঙ্গে খারাপ আচরণ করবে না। কারণ হচ্ছে এই দেখো, আমি ইনস্ট্যান্ট যদি এখান থেকে মারা চলে যাই, আমি হয়তো বা মারা যেতে পারি, তাই না? তাহলে সবসময় মানুষের সাথে ভালো আচরণ করবা, ঠিক আছে? এই, তাহলে মানুষের সাথে কি আচরণ করবা?
ভালো।
ভালো আচরণ করবা। সবাই তোমার ভালো আচরণ করবা মানুষের সাথে, বলো তো? জি, ভালো আচরণ করবো, ভালো আচরণ করবো।
জি, ভালো আছেন।
কারণ আজকে মরলে কালকে হবে দুই দিন। তো এই দুই দিনের দুনিয়ায় আমাদের আসলে অহংকারে কিছু করার নাই। আমরা সবসময় ভালো কাজের সাথে থাকবো, ভালো কাজের মাধ্যমেই এই পৃথিবীর বুকে বেঁচে থাকার চেষ্টা করব। হয়তোবা আমরা আহ ক্ষণস্থায়ী এই পৃথিবীতে চলে যাব প্রত্যেকে, কিন্তু আমাদের এই ভালো কাজগুলো বেঁচে থাকবে চিরকাল। সকলে ভালো থাকেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভালো কাজে।